দুয়ারে রেশনে নিম্নমানের চাল এবং আটা, অভিযোগ এলাকার বাসিন্দাদের। ময়নাগুড়ি উল্লাডাবরিতে দুয়ারে রেশনে নিম্নমানের চাল ও আটা দেওয়ার অভিযোগ এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীরা জানান, আটার গুণগত মান খুব খারাপ, সেই সঙ্গে আতপ চালেরও গুণগত মান নিম্নমানের। তাই তারা এই চাল ও আটা নিতে অস্বীকার করেন এবং এলাকায় বিক্ষোভ দেখান। খবর দেওয়া হয় ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিককে, ময়নাগুড়ি থানা এবং খাদ্য দপ্তরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দপ্তরের আধিকারিকরা। তারা তাদের কাছে অভিযোগ শোনেন এবং বলেন, যদি কোনো রকম অভিযোগ থাকে তাহলে তারা স্থানীয় দপ্তরে অভিযোগ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ জানাতে। যদিও এই অভিযোগের কথা অস্বীকার করেন রেশন ডিলার অরিজিৎ রায়। তিনি বলেন, আমরা কোনো রকম নিম্নমানের চাল বা আটা দিইনি। আমাদের সিল করা সব বস্তা রয়েছে। আমাদের কাস্টমাররা যে বস্তা থেকেই চাইবে সে বস্তা থেকেই আমরা মাল দেব। আটাতে যদি ভুসি থাকে সেটা আমাদের কিছু করণীয় নেই এবং আতপ চাল ও সেদ্ধ চাল, যে সময় যে চাল আমাদের আসে সেটাই আমরা উপভোক্তাদের দিই। কিন্তু কোনো উপভোক্তা যদি বলে আমি আতপ চাল নেব না, আমার সেদ্ধ চাল লাগবে, সেখানে আমাদের করণীয় কিছু নেই। যে সকল জিনিস ডিস্ট্রিবিউটরের গোডাউন থেকে আসে সেগুলি আমরা দিতে পারবো। এই ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা নিশ্চয়ই স্থানীয় খাদ্য দপ্তরে জানাতে পারেন। অন্যদিকে খাদ্য দপ্তর সূত্রে জানা যায়, আমাদের প্রতিনিধি ওখানে গিয়েছিলেন, আমরা অভিযোগ শুনেছি। যদিও এলাকার বাসিন্দাদের যে অভিযোগ, তারা আতপ চাল নেবেন না, তাদের সেদ্ধ চাল দিতে হবে। আর অন্য যেসব অভিযোগ আছে তা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
প্রবলেমটা হচ্ছে এখানে ডেট ফেল আটা দেয়, লাল আটা, খাওয়ার উপযুক্ত না। তারপর চাল, এখানে সিদ্ধ চাল দেওয়ার কথা, সেখানে আতপ চাল দেয়, পাবলিকে খেতে পারে না। এই সমস্যা। আমরা চাচ্ছি ভালো আটা দেখ, ভালো চাল দেখ, সিদ্ধ চাল দেখ, এটাই।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ সরকার।